আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোন বন্ধুরা, আপনাদের সামনে চারটি ইউএসের কোয়ার্টার ডলার ছবি তুলে ধরছি। এই যে চারটি কোয়ার্টার ডলার, এই যে দেখে নেবেন মিটমার্কগুলি, ডি মিটমার্ক, ডি এবং সি, এই মিটমার্ক সম্বলিত এই চারটি কোয়ার্টার ডলার। আমি অপর পৃষ্ঠাটা দেখাচ্ছি। অপর পৃষ্ঠাটা এই যে একটা দেখাচ্ছি, এটা 2014 সালের, 2014, 2014 সালের। অপরটা 2001 সালের, এই যে মূর্তি লাগানো ছবিটি 2001 সালের। এই যে মিটমার্ক, মিটমার্ক সম্পর্কে আরও ভালো করে দেখাচ্ছি। ওটা ডি মিটমার্ক, অপর পৃষ্ঠা, গরু সম্বলিত 2004 সালের, 2004 সাল। আর একটি আছে, এটি এই যে সামনের পৃষ্ঠাটা, আর যে অপর পৃষ্ঠা 2002 সাল, 2002। তো এই চারটি কয়েন, চারটি কয়েন কোনো প্রতিষ্ঠান বা কোনো বায়ার কেউ নিতে আগ্রহী হলে আমার কমেন্টে জানাবেন অথবা আমার নাম্বারে যোগাযোগ করবেন 01797863688। এই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করলেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।